স্বাগতম সবাইকে সরলরেখার সেকেন্ড ক্লাসে। সো আজকে আমরা দেখব জ্যামিতিক আকৃতি। জ্যামিতিক আকৃতি অনেক ধরনের আছে, তাই না? সো আমরা এখানে মেইনলি আলোচনা করব আজকে ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত। এই চারটা জিনিস নিয়ে আমাদের হচ্ছে চতুর ত্রিভুজ, চতুর্ভুজ, হ্যাঁ বৃত্ত, এই তিনটা ক্যাটাগরি নিয়ে আমরা আলোচনা করব। সো প্রথমে আসো খাতা কলম খোলো, ক্যাটাগরি ওয়ান দিয়ে আমরা শুরু করি, ত্রিভুজ। সো সবাই লিখো ক্যাটাগরি ওয়ান ত্রিভুজ লিখো। তো ত্রিভুজ ভাইয়া আমাদের মেইনলি কয় ধরনের আছে দেখো। আমাদের ত্রিভুজ আছে মেইনলি সমবাহু ত্রিভুজ আছে আমাদের হাতে, সমদ্বিবাহু আছে, বিষমবাহু আছে, সমকোণী আছে, এরপরে সমদ্বিবাহু সমকোণী আছে। আচ্ছা বলো তো সমবাহু ত্রিভুজ কাকে বলে? ধরো তোমাকে আমি যদি একটা ত্রিভুজ দিই, তোমাকে ধরো আমি একটা ত্রিভুজ দিলাম, একটা ত্রিভুজ তোমাকে দেওয়া হয়েছে। এখন এই ত্রিভুজটা ধরো, এই ত্রিভুজটা যদি তিনটা বাহু সমান হয়, এটাও এ বাহু, এটাও এ, এটাও এ, তিনটা বাহু যদি সমান হয় তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলি, তাই না? আর কোনো খেলা নাই এখানে। যদি তোমাকে বলি ধরো আমি তোমাকে আরেকটা ত্রিভুজ দিলাম, আরেকটা ত্রিভুজ তোমাকে দেওয়া হয়েছে, এই ত্রিভুজের এই দুই বাহু সমান আর একটা বাহু অসমান, তাহলে এটা হচ্ছে সমদ্বিবাহু। ধরো তোমাকে হচ্ছে যদি আমি এইরকম একটা ত্রিভুজ দিই, এখন তোমাকে হচ্ছে এরকম এরকম একটা ত্রিভুজ তোমাকে দেওয়া হয়েছে, এখন এই ত্রিভুজের হচ্ছে ধরো এটা এ বাহু, এটা বি বাহু, এটা সি বাহু, একটা বাহু যদি সমান না হয় তাহলে এটাকে বলি আমরা বিষমবাহু, তাই না? তো সমকোণী আমরা কাকে বলি? সমকোণী আমরা বলি ভাইয়া যদি একটা কোণ সমকোণ দেওয়া থাকে। যদি আমাদের ধরো একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজের একটা কোণ নাইনটি ডিগ্রি দেওয়া আছে, এখন কোণ নাইনটি ডিগ্রি এটা তো আমরা প্রমাণ করতে পারবো না, আমরা কি ধরে নিই, ধরো এটা এ বাহু, এটা বি বাহু, এটা যদি সি বাহু হয় তাহলে এখান থেকে আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করতে পারি, B square equals to C square plus A square. তাহলে আমরা বলতে পারি এই ত্রিভুজটা হচ্ছে আমরা, এই ত্রিভুজটা হচ্ছে এক ধরনের সমকোণী ত্রিভুজ। সমকোণী মানে হচ্ছে অ্যাকচুয়ালি এখানে আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করতে পারবো। আর সমদ্বিবাহু সমকোণী মানে কি? সমদ্বিবাহু সমকোণী মানে হচ্ছে ধরো তোমার কাছে একটা একটা সমকোণী ত্রিভুজ আছে, এই সমকোণী ত্রিভুজের ভূমি এবং উচ্চতা যেটা আছে তারা দুইজন সমান, এটাও এ, এটাও এ, এবং অতিভুজটা আলাদা। আর পিথাগোরাস আমরা ইউজ করতে পারবো C square equals to A square plus A square. তাহলে সমকোণী এবং সমদ্বিবাহু সমকোণী এই দুইটার মধ্যে পার্থক্যটা কোথায়? সমকোণীটাতে হচ্ছে জাস্ট পিথাগোরাস ইউজ করা যাবে, আর সমদ্বিবাহু সমকোণী মানে হচ্ছে এখানে সমদ্বিবাহুর বৈশিষ্ট্য আছে প্লাস সমকোণীর বৈশিষ্ট্যও আছে, দুইটা বৈশিষ্ট্যই এই জায়গায় আছে, বুঝতে পেরেছো? ওকে, সো আমাদের মোটামুটি হচ্ছে ত্রিভুজ আছে এগুলা। এই জিনিসটা সবাই একটু মনে রাখবা, এটাকে আমরা বলি ত্রিভুজ সারণী। এখন তোমাকে আমি যেটা লিখে দিলাম পুরাটা, এটাকে সবাই দাও ত্রিভুজ সারণী।
এটা হচ্ছে ত্রিভুজ সারণী। ওকে, সো এবার আসো, এই যে আমি তোমাকে ত্রিভুজ বা জ্যামিতিক আকৃতির যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলো আমরা কিভাবে আসলে সলভ করব, এটা একটু এটাতে একটু আসো। সো কোয়েশ্চনে কি দেওয়া থাকবে? কোয়েশ্চনে দেওয়া থাকবে, প্রশ্নে দেওয়া থাকবে কি আসলে? প্রশ্নে দেওয়া থাকবে, প্রশ্নে দেওয়া থাকবে বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে। যেমন তোমাকে বলবে একটা ত্রিভুজ, একটা তিনটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, তিনটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এগুলা দিয়ে তুমি কি কি করতে পারবা করো, তোমাকে এইভাবে কোয়েশ্চনটা দেওয়া থাকবে আর কি। তাহলে প্রশ্নে দেওয়া থাকবে বিন্দুর স্থানাঙ্ক, বিন্দুর স্থানাঙ্ক। ত্রিভুজের মধ্যে দুই ধরনের ম্যাথ আসতে পারে, দুই ধরনের ম্যাথ আসতে পারে ত্রিভুজের মধ্যে। একটা হচ্ছে ক্যাটাগরি টাইপ ওয়ান আর একটা হচ্ছে type two. Type number one আর একটা হচ্ছে ভাই আমাদের type number two. So type ওয়ানের প্রবলেম কীরকম, টাইপ টু এর প্রবলেমটা কীরকম দেখো। টাইপ ওয়ান প্রবলেমে তোমাকে বলবে, টাইপ ওয়ান প্রবলেমটা হচ্ছে আমাদের যদি ত্রিভুজ গঠন করা যায়, যদি ত্রিভুজ গঠন করা যায়, ত্রিভুজ গঠন করা যায়, গঠন করা যায়। আর টাইপ টু প্রবলেম হচ্ছে ত্রিভুজ গঠন করা না যায়, যদি ত্রিভুজ গঠন করা না যায়, ত্রিভুজ গঠন করা না যায়। আচ্ছা বলো তো ত্রিভুজ কখন গঠন করা যাবে না? গঠন করা যায় না। ত্রিভুজ কখন গঠন করা যাবে না বলো? ধরো আমার কাছে তিনটা বিন্দু আছে, এ বিন্দু আছে, বি বিন্দু আছে, সি বিন্দু আছে। আমার কাছে এ বি সি তিনটা বিন্দু আছে। আমি এখান থেকে কয়টা বাহু পয়দা করতে পারবো? তিনটা বাহু পয়দা করতে পারবো। একটা হচ্ছে এ বি বাহু, একটা বিসি বাহু, আর একটা হচ্ছে এসি বাহু। এই তিনটা বাহু আমি পয়দা করতে পারবো, তাই না? তো যদি আমি কখনো দেখি, আমি যদি কখনো দেখি একটা জিনিস দুই বাহুর সমষ্টি আরেকটা বাহুর চেয়ে আরেকটা বাহুর চেয়ে ছোট বা সমান যদি হয়ে যায়, তাহলে ত্রিভুজ কখনো গঠন করা যায় না। তাহলে ত্রিভুজ গঠন কখন করা যাবে না? গঠন করা যাবে না যদি আমি এখান থেকে কি পাই দুই বাহুর সমষ্টি। ফর এক্সাম্পল তুমি এখান থেকে যদি এ বি প্লাস ধরো বিসি বের করলা, এ বি প্লাস বিসি, এটা যদি এসির চেয়ে, এটা যদি এসির চেয়ে এসির চেয়ে বড় হয়, A B plus A B plus B C, A B plus B C, A B plus B C, যদি আমরা A B plus B C, A B plus B C যদি আমরা বের করি, এটা যদি গ্রেটার দেন এসি হয়, অপর বাহুর চেয়ে বড় হয়, অপর বাহুর চেয়ে বড় হয়, তাহলে আমরা ত্রিভুজ গঠন করতে পারবো, ত্রিভুজ গঠন করতে পারবো। আদারওয়াইজ গঠন করা আদারওয়াইজ গঠন করা যাবে না। এটা যে কোনো বাহুর ক্ষেত্রে। আমি এখানে এ বি আর বিসি নিছি, তুমি চাইলে যদি এ বি আর এসি নিতা তাহলে কার চেয়ে বড় হবে? বিসির চেয়ে বড় হবে। যদি বিসি আর এসি নিতা কার চেয়ে বড় হবে? এ বির চেয়ে বড় হবে। অর্থাৎ ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি যদি আরেকটা বাহুর চেয়ে বড় হয়, আরেকটা বাহুর চেয়ে বড় হয়, তাহলে ত্রিভুজ গঠন করা যাবে। যদি বড় না হয়, যদি বড় না হয় তাহলে গঠন করা যাবে না, গঠন করা যাবে না। তাহলে ভাইয়া যদি দুই বাহুর সমষ্টি আরেকটা বাহুর সমান হয় গঠন করা যাবে না, যদি ছোট হয় গঠন করা যাবে না, দুই বাহুর সমষ্টি যদি আরেকটা বাহুর চেয়ে বড় হয় গঠন করা যাবে। বুঝতে পেরেছো? ওকে, এখন আসো। সো আমাদের প্রসেসটা কি প্রবলেমগুলো সলভ করার প্রসেসটা লিখো সবাই, প্রসেসটা একটু ভালো মতো লিখে রাখো। প্রসেস ত্রিভুজের জন্য, ত্রিভুজের প্রবলেমগুলোর জন্য প্রথমে স্টেপ নাম্বার ওয়ান, প্রশ্নে যে বিন্দুগুলো দেওয়া থাকবে প্রশ্নের বিন্দুগুলোর সাহায্যে প্রশ্নের বিন্দুগুলোর সাহায্যে বাহুগুলো বের করব, অর্থাৎ বাহু নির্ণয়, বাহু নির্ণয়, এটা হচ্ছে আমাদের স্টেপ নাম্বার ওয়ান। এরপর লিখো step number two, step two বাহু নির্ণয় করছো, বাহু নির্ণয় করা শেষ। বাহু নির্ণয় করার পরে যদি আমরা এরপর আমরা চেক করব ত্রিভুজ গঠন করা যাবে কিনা। যদি ত্রিভুজ গঠন করা যায় তাহলে সারণীর সাথে মিলাবো, ত্রিভুজ সারণী যেটা আছে ওটার সাথে আমি মিলাবো, ঠিক আছে? তাহলে এরপর হচ্ছে স্টেপ নাম্বার টুতে হচ্ছে জাস্ট যদি ত্রিভুজ গঠন করা যায় তাহলে ত্রিভুজ সারণীর সাথে মিলাবো, ত্রিভুজ সারণীর সাথে মিলাবো, ত্রিভুজ সারণীর সাথে মিলাবো, ঠিক আছে, মিলাবো, ত্রিভুজ সারণীর সাথে মিলাবো। তাহলে এই দুইটা জাস্ট সিম্পল স্টেপ। প্রথমে হচ্ছে যে বিন্দুগুলো তোমাকে দেওয়া থাকবে বিন্দুগুলোর সাথে তুমি বাহুগুলো বের করবা, বাহুগুলো বের করার পর তুমি দেখবা ত্রিভুজ গঠন করা যাচ্ছে কিনা। যদি গঠন করা যায় এরপরে তুমি কি করবা, এরপরে গিয়ে তুমি হচ্ছে ত্রিভুজ সারণীর সাথে মিলাবা, বুঝতে পারছো? ওকে, এবার আমরা কিছু প্রবলেম দেখি তাহলে বুঝতে পারবা। যেমন তোমাকে এখানে বলছে কি, তোমাকে তিনটা বিন্দু দেওয়া আছে, দেখাও যে minus three comma minus six, one comma two, four comma eight এই বিন্দু তিনটি দ্বারা কোনো কোন কোনো ত্রিভুজ গঠন করা যাবে না, এটা তোমাকে দেখাইতে বলছে। তাহলে তুমি যেটা করবা, প্রথমে এ ইকুয়ালস টু ধরে নাও, এ ইকুয়ালস টু হচ্ছে minus three comma minus six, এটা হচ্ছে এই বিন্দু। বি ইকুয়ালস টু তুমি ধরে নাও এটা হচ্ছে ওয়ান কমা টু, আর সি ইকুয়ালস টু তুমি ধরে নাও এটা হচ্ছে ফোর কমা এইট। তাহলে তোমাকে হচ্ছে কি কি লাগবে, তোমার হচ্ছে এ বি বাহু বের করতে হবে, এখান থেকে এ বি বাহু বের করতে হবে, তোমার থেকে এখান থেকে বিসি বাহু বের করতে হবে, এরপর তোমার থেকে এসি বাহু বের করতে হবে, তাই না? তো আমি যদি এ বি বাহু বের করি, এ বি সমান কত লেখা যায়, এ বি সমান লেখা যায় root over root over minus three minus one whole square, অর্থাৎ এখান থেকে লেখা যাবে one plus three whole square, এরপরে plus two plus six whole square, এটা হচ্ছে আমাদের এ বি। তাহলে এ বি সমান কত আসে, root over Four square plus eight square, four square plus eight square, তাহলে রুট ওভার ষোলো আর হচ্ছে এদিকে কত? চৌষট্টি, রুট ওভার এইটি, তাই না? রুট ওভার এইটি লেখা যায়। এরপরে বিসি সমান কত আসে? বিসি সমান আসে root over root over four minus one whole square, four minus one whole square plus eight minus two whole square, তাহলে রুট ওভার এটা সমান আসে কত? Three square plus eight minus two whole square হচ্ছে সিক্স স্কোয়ার, তাহলে root over nine plus thirty six, root over nine plus thirty six সমান লেখা যায় রুট ওভার ফর্টি ফাইভ, এটা হচ্ছে রুট ওভার ফর্টি ফাইভ, ঠিক আছে? ওকে, তাহলে এটা মানে হচ্ছে অ্যাকচুয়ালি রুট ওভার এইট মানে কত? ফোর, আচ্ছা পাঁচ ষোলো আশি, তাই না? পাঁচ ষোলো আশি হয়, পাঁচ ষোলো হচ্ছে ফোর রুট ওভার ফাইভ, এটা হচ্ছে ফোর রুট ওভার ফাইভ, এটা হচ্ছে থ্রি রুট ওভার ফাইভ আসবে, যে তিন পনেরো পঁয়তাল্লিশ, ঠিক আছে? তাহলে এসি সমান লেখা যায় কত? এসি সমান লিখতে পারবো root over four plus three whole square, four plus three whole square plus eight plus six whole square, eight plus six whole square equals to এখান থেকে আসবে কত? Seven square plus fourteen square. তো এখান থেকে তুমি হচ্ছে যোগ করলে দেখ যোগ করলে কত আসবে? এটা দেখবো হচ্ছে সেভেন রুট ওভার ফাইভ আসতেছে, ঠিক আছে? তাহলে আমি যদি এখন খেয়াল করি এই জায়গায় বড় বাহুটাকে সেভেন রুট ওভার ফাইভ, তা এখন আমি যদি বাকি যে দুইটা আছে এই দুইটাকে যদি যোগ করি, তাহলে এ বি প্লাস বিসি যদি আমি যোগ করি, এ বি প্লাস বিসি যোগ করলে কত হয় ভাইয়া? Four root over five plus three root over five, অর্থাৎ আমাদের এটা হয় সেভেন রুট ওভার ফাইভের সমান। এখন সেভেন রুট ওভার ফাইভ কি আমাদের সেভেন রুট ওভার, এটা কি সেভেন বড় বাহু এসির চেয়ে বড় হয়েছে? বড় হয় না, এটা সমান হয়েছে, এটা সমান হচ্ছে এসি। তো যেহেতু বড় হয় নাই, বড় হয় নাই তাহলে ত্রিভুজ গঠন করা যাবে না। সুতরাং এ বি সি এই তিন বিন্দু দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব নয়, দেখানো হলো। বুঝতে পারছো? সবাই তুলো ভালো মতো। আর তোমাদেরকে নোট করতে বলছিলাম কিভাবে, স্ক্রিনশট তুলবা, স্ক্রিনশট তুলে পজ করে সুন্দর মতো নোট করবা, বুঝতে পারছো? বোঝা গেছে? ওকে, এবার আসো। এরপরে তোমাকে বলছে কি দেখাও যে এই বিন্দু তিনটি দ্বারা একটি সমকোণী ত্রিভুজ উৎপন্ন করে, এটা তোমাকে দেখাইতে বলছে। তাহলে তুমি ধরে নাও এ সমান হচ্ছে তোমাকে জিরো কমা জিরো, বি সমান হচ্ছে ফোর কমা জিরো, আর সি সমান তোমাকে দেওয়া আছে জিরো কমা থ্রি। তোমাকে হচ্ছে তিনটা বাহু বের করতে হবে। এ বি বাহু বের করো, এ বি সমান কত? Root over four minus zero whole square plus zero minus zero whole square, তার মানে এখান থেকে আসবে four minus zero whole square, zero minus zero whole square. আচ্ছা, এইভাবে তো করার দরকার নাই এটা, তাই না? এ বি সমান যদি বের করি, এখান থেকে তো কুটি সমান, তাহলে modulus four minus zero equals to four. তারপরে হচ্ছে বিসি সমান যদি বের করি, বিসি সমান কত?
কে সমান? এখানে কেউ সমান না, তাহলে root over four minus zero whole square plus zero minus three whole square, অর্থাৎ four square plus three square equals to five. এরপর হচ্ছে এসি সমান বের করো, এক্স সমান তাহলে modulus three minus zero equals to কত আসে? থ্রি আসে। তো এখন তুমি দেখো এখানে পিথাগোরাস অ্যাপ্লাই করা যায় কিনা। বড় বাহু কে আছে? ফাইভ আছে, তো এটার বিসি স্কোয়ার বের করো, বিসি স্কোয়ার বের করো, বিসি স্কোয়ার করলে কত আসে? Five square equals to twenty five. বাকি দুজনের স্কোয়ার করে যোগ করো, তাহলে B square plus A C square যদি বের করি লেখা যায় কত? Four square plus three square equals to twenty five. সুতরাং A B square plus A C square equals to কত? বিসি স্কোয়ার। অর্থাৎ আমাদের এবিসি একটি সমকোণী ত্রিভুজ প্রমাণিত। বোঝা গেছে? ওকে, ক্লিয়ার? ঠিক আছে। এবার তোমাকে বলছে কি, দেখাও যে এই বিন্দু তিনটি একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ উৎপন্ন করে, এটা তোমাকে দেখাইতে বলছে। সো এটা আশা করতেছি আমি তোমরা পারবা। তোমাকে এখানে পি বিন্দু দেওয়া আছে, কিউ বিন্দু দেওয়া আছে, আর বিন্দু দেওয়া আছে। তাহলে এখান থেকে তুমি হচ্ছে প্রথমে পি কিউ বের করো, এরপরে হচ্ছে পি আর বের করো, এরপরে হচ্ছে তুমি কিউ আর বের করো। বের করে তুমি দেখবা তোমার দুই বাহু সমান পাবা, দুই বাহু সমান মানে হচ্ছে সমদ্বিবাহুটা চলে আসছে। এরপরে দেখবা তুমি পিথাগোরাস অ্যাপ্লাই করতে পারবা। তো যদি সমদ্বিবাহুর বৈশিষ্ট্যও থাকে এবং পিথাগোরাসও যদি অ্যাপ্লাই করতে পারো তাহলে সমদ্বিবাহু সমকোণী এটা প্রমাণ হয়ে যাবে। ক্লিয়ার? সবাই কি বুঝাইতে পারছি? বলো, বুঝাইতে পারছি কিনা? ঠিক আছে। এবার আসো বৃত্ত থেকে একটা প্রবলেম সলভ করি। বৃত্ত থেকে খুব একটা বড় পার্ট এটা না, এটা মোটামুটি ছোট পার্ট আছে বৃত্তের পার্টটা। তো এখানে বলছে কি তোমাকে, দেখো একটি বৃত্তের কেন্দ্র দেওয়া আছে তোমাকে, একটি বৃত্তের কেন্দ্র দেওয়া আছে eleven comma two, eleven comma two দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে দশ একক, এবং ওই বৃত্তের যে জে এর মধ্যবিন্দু টু কমা মাইনাস ওয়ান, দেখাও যে তার দৈর্ঘ্য টু রুট ওভার টেন একক, এটা তোমাকে দেখাইতে বলছে। তাহলে তোমার কি দেওয়া আছে দেখো, তোমাকে এখানে বলছে একটা সার্কেল দেওয়া আছে, বিশাল একটা সার্কেল তোমাকে দেওয়া আছে। বলছে এই বৃত্তের কেন্দ্র হচ্ছে, এই বৃত্তের কেন্দ্র দেওয়া আছে তোমাকে ইলেভেন কমা টু, এটা হচ্ছে আমাদের কেন্দ্র দেওয়া আছে। বলছে একটি জেয়া, এটা হচ্ছে একটি জেয়া দেওয়া আছে, একটি জেয়া, জে এর মধ্যবিন্দু দেওয়া আছে কত? জে এর মধ্যবিন্দু দেওয়া আছে টু কমা মাইনাস ওয়ান, এটা হচ্ছে টু কমা মাইনাস ওয়ান, এটা হচ্ছে মধ্যবিন্দু দেওয়া আছে। বলছে ব্যাসার্ধ হচ্ছে দশ একক, ব্যাসার্ধ দশ একক, এই যে ব্যাসার্ধটা আছে এই ব্যাসার্ধটা দেওয়া আছে টেন একক। এখন তোমাকে বলছে এই যে আমি যদি যে এই মাথাটাকে এ, এই মাথাটাকে যদি বি ধরি আর সেন্টারটাকে যদি সি ধরি, এই পয়েন্টটাকে আমরা ডি নাম দিলাম। তাহলে এখন তোমাকে বের করতে হবে এ বি জে এর দৈর্ঘ্যটা কত। তাহলে তুমি চিন্তা করো একটা জে এর মধ্যবিন্দু মানে কি, এই কলমের মধ্যবিন্দু মানে কি? মধ্যবিন্দু মানে হচ্ছে যে জিনিস, যে পয়েন্ট বিন্দুটা এটাকে সমান দুই ভাগে ভাগ করছে, সমান দুই ভাগে ভাগ করছে, এই বিন্দুটা না, এটাকে বলি তো আমরা মধ্যবিন্দু।
তাহলে অ্যাকচুয়ালি ডি যেহেতু মধ্যবিন্দু, তার মানে ডি বিন্দুটা এবি কে সমান দুই ভাগে ভাগ করছে, সমদ্বিখণ্ডক, সমান দুই ভাগে ভাগ করছে। তা আমরা জানি ভাই, কেন্দ্র থেকে যদি আমি কেন্দ্র থেকে যদি আমি একটা লম্ব টানি, আমরা জানি কেন্দ্র থেকে অঙ্কিত লম্ব ব্যাসভিন্ন কোনো জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তার মানে কেন্দ্র থেকে কোনো লম্ব টানলে সেটা অবশ্যই ডি বিন্দু দিয়ে যাবে, কারণ ডি বিন্দু এবি কে যেহেতু অলরেডি সমদ্বিখণ্ডিত করছে, সমদ্বিখণ্ডিত করছে, তার মানে ডি বিন্দু মধ্যবিন্দু, কেন্দ্র থেকে অঙ্কিত লম্ব জ্যায়ের মধ্যবিন্দু দিয়ে যায়, তাহলে ডি বিন্দু দিয়ে যাবে অঙ্কিত লম্বটা, তাই না? এটা হচ্ছে অঙ্কিত লম্ব। তাহলে এটা দশ একক। এখন তুমি দেখো এখান থেকে সিডি বের করতে পারবে না, সিডিটা কত আসে দেখো, সিডি সমান আসবে এখান থেকে root over root over eleven minus two whole square, eleven minus two whole square plus two plus one whole square, two plus one whole square, তাহলে কত আসে root over nine square plus three square, তাহলে root over eighty one plus nine, root over ninety, ninety এটা আসছে, রুট ওভার নব্বই আসছে, এটা হচ্ছে সিডি আসলো আর কি, রুট ওভার নব্বই। তাহলে আমাদের কাকে দরকার? এবি কে দরকার। তো এবি হচ্ছে কার দ্বিগুণ বলতো? আমি যদি এডি কে এতটুকুকে যদি আমি এক্স ধরি, তাহলে এবি সমান টু এক্স না ভাই? তা এখন তুমি দেখো সি এ ডি, ত্রিভুজ সি এ ডি এটা সমকোণী ত্রিভুজ না? তো সমকোণী ত্রিভুজে আমি লিখতে পারি টেন স্কোয়ার ইকুয়ালস টু কত? X square plus root over ninety square, এটা লেখা যায়। তাহলে আমরা লিখতে পারবো এখান থেকে X square equals to hundred minus ninety, তাহলে ভাইয়া এখান থেকে লেখা যাবে এক্স সমান এক্স সমান লেখা যাবে কত? রুট ওভার টেন। সুতরাং আমরা এখান থেকে লিখতে পারি এবি সমান হচ্ছে টু এক্স, তাহলে টু ইন্টু রুট ওভার দশ, তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল আমাদের জ্যায়ের দৈর্ঘ্য কত একক? টু রুট ওভার টেন একক। সবাই কি বুঝতে পারছো নাকি বুঝো নাই? বলো, এতটুকু বোঝা গেছে? ক্লিয়ার? ওকে, এবার আসো আমাদের ক্যাটাগরি নাম্বার,
সেটা হচ্ছে চতুর্ভুজ নিয়ে কাহিনী, ক্যাটাগরি থ্রি চতুর্ভুজ আসো। এবার আসো ক্যাটাগরি থ্রিতে, যেটা হচ্ছে আমাদের চতুর্ভুজ। সো চতুর্ভুজ আছে আমাদের কয় ধরনের? চতুর্ভুজ আছে আমাদের টোটাল একটা আছে হচ্ছে বর্গ, একটা আছে আমাদের রম্বস, একটা আছে আয়ত, সামুদ্রিক, একটা আছে আমাদের ট্রাপিজিয়াম। এগুলো হচ্ছে আমাদের চতুর্ভুজের ক্যাটাগরি, তাই না? সো ভাইয়া আমরা বর্গ কাকে বলি, আয়ত কাকে বলি, সামুদ্রিক কাকে বলি, ট্রাপিজিয়াম কাকে বলি, এগুলো তো আমরা সবাই কম বেশি জানি। বর্গ মানে কি বলতো? ধরো আমি যদি একটা চতুর্ভুজ নিই, আমি যদি একটা চতুর্ভুজ নিই, একটা চতুর্ভুজের চার বাহু যদি সমান হয় তাহলে এটাকে বলি আমরা কি এ এ এ এ, চার বাহু সমান সেটা কি বর্গ? না, চার বাহু সমান কিন্তু রম্বসেরও আছে, রম্বসেরও আছে। এটার কর্ণ যে দুইটা আছে, ধরো এটা হচ্ছে কর্ণ ওয়ান, এটা হচ্ছে কর্ণ টু, যে দুইটা কর্ণ আছে কর্ণগুলাও সমান, এই কর্ণটা ডি হয়, এই কর্ণটাও ডি। তাহলে এই কাহিনীটা যদি হয় এটা হচ্ছে আমাদের বর্গ, তাই না? একটা চতুর্ভুজের যদি এই কাহিনীটা থাকে এটা বর্গ, চার বাহু সমান প্লাস কর্ণ সমান। যদি এটা থাকে, যেমন ধরো আমাদের যদি এখন কি বলে, এটা তো একটু যাই হোক হোয়াটএভার, আমি আঁকি। দেখো যদি তোমার এটা থাকে, ধরো তোমার চার বাহু সমান, এ বাহু এ বাহু এ বাহু এ বাহু, চার বাহু সমান দেওয়া আছে এবং কর্ণ দুটো অসমান দেওয়া আছে। একটা কর্ণ দেওয়া আছে তোমাকে ডি ওয়ান, আর একটা কর্ণ দেওয়া আছে তোমাকে ডি টু। একটা কর্ণ ডি ওয়ান আর একটা কর্ণ হচ্ছে ডি টু দেওয়া আছে। তো চার বাহু সমান এবং কর্ণদ্বয় যদি অসমান দেওয়া থাকে, এটাকে বলি আমরা রম্বস। এটা হচ্ছে আমাদের রম্বস। তাহলে চার বাহু সমান কর্ণ সমান, এটা হচ্ছে আমাদের বর্গ। চার বাহু সমান কর্ণ সমান, এটা হচ্ছে আমাদের রম্বস, এটা আমাদের রম্বস, ঠিক আছে? ওকে, বুঝা গেছে। এরপর যদি ভাইয়া যদি এটা থাকে, একটু বলো তো, যদি এটা থাকে, এই যে বিপরীত বাহুদ্বয় সমান, বিপরীত বাহুদ্বয় সমান এবং কর্ণ দুইটা সমান, এবং কর্ণ দুইটা সমান, এটাও ডি এটাও ডি, তাহলে বিপরীত বাহুদ্বয় সমান এবং কর্ণ সমান যদি দেওয়া থাকে, এটা হচ্ছে আমাদের আয়ত, এটা আয়ত, তাই না? তাহলে দেখো চার বাহু সমান কর্ণ সমান বর্গ, চার বাহু সমান কর্ণ সমান রম্বস, বিপরীত বাহু সমান কর্ণ সমান আয়ত। যদি বিপরীত বাহু সমান বাট কর্ণ সমান নয়, এ এ বি বি, কর্ণ সমান নয়, একটা ডি ওয়ান একটা ডি টু, তাহলে এটা হচ্ছে কি? এটা হচ্ছে সামন্ত্রিক, এটা হচ্ছে সামন্ত্রিক। তাহলে বিপরীত বাহু সমান বাট কর্ণ সমান নয়, বাট কর্ণ সমান নয়, এটা কি? এটা হচ্ছে সামন্ত্রিক। এরপর আসো ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম জিনিসটা কি বলতো? ট্রাপিজিয়াম জিনিসটা কি? ট্রাপিজিয়াম হচ্ছে, ট্রাপিজিয়াম হচ্ছে যদি তোমার ধরো কিছু বাহু সমান্তরাল, দুইটা বাহু সমান্তরাল হয়, দুইটা বাহু যদি অসমান্তরাল হয়, এটাকে আমরা কি বলি? ট্রাপিজিয়াম বলি। ট্রাপিজিয়ামের ক্ষেত্রে কিন্তু তোমার বাহুর দৈর্ঘ্য সমান অসমানের সাথে সম্পর্ক না। ট্রাপিজিয়ামের সম্পর্ক কার সাথে? ট্রাপিজিয়ামের সম্পর্ক হচ্ছে আমাদের দুইটা বাহু সমান্তরাল, দুইটা বাহু অসমান্তরাল, এটা হচ্ছে আমাদের ট্রাপিজিয়াম। দুইটা বাহু সমান্তরাল, দুইটা বাহু অসমান্তরাল, যেমন এই বাহু এই বাহু সমান্তরাল, এই বাহু এই বাহু অসমান্তরাল, এটা হচ্ছে আমাদের ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম। তো দেখো বাকি যে চতুর্ভুজগুলো আছে, বাকি যে চতুর্ভুজগুলো আছে এগুলো হচ্ছে, এগুলো আমরা বের করব, এগুলো আমরা বের করব ওই যে বাহু কর্ণ দূরত্ব সম্পর্কটা দিয়ে, এগুলো আমরা বের করব বাহু কর্ণ এইগুলা দিয়ে, বাহু কর্ণ ওই সম্পর্ক মানে দূরত্ব, দূরত্বের যে সূত্রটা ছিল ওইটা ইউজ করে বাহু কর্ণ এগুলো বের করে আমরা হচ্ছে বর্গ, রম্বস, আয়ত, সামুদ্রিক এগুলো প্রমাণ করতে পারবো। অনলি ট্রাপিজিয়াম যেটা আছে, ট্রাপিজিয়ামটা আমরা প্রমাণ করব ঢাল দিয়ে। ঢালের যে কনসেপ্টটা আছে, ঢালের কনসেপ্টটা ইউজ করে আমরা ট্রাপিজিয়ামটা প্রমাণ করব, ঠিক আছে? সো আমরা একটা একটা করে দেখি আসো। যেমন তোমাকে যদি আমি বলি এই প্রবলেমটা একটু দেখো, একটা প্রবলেম দেখাই দিলে আসলে তুমি বাকিগুলো পারবা। যেমন ধরো তোমাকে আমি বললাম এখানে তোমরা কি কি বের করতে হবে দেখো। সো সবাই একটা কাজ করো, প্রথমে একটা নোট লিখো। একটা নোট লিখো হচ্ছে চতুর্ভুজের ক্ষেত্রে যখন আমরা কর্ণ নিব, চতুর্ভুজে যখন আমরা কর্ণ নিব, কর্ণগুলো নিব হচ্ছে প্রথম বিন্দু প্লাস তৃতীয় বিন্দু, প্রথম বিন্দু প্লাস তৃতীয় বিন্দু মিলে হচ্ছে এক নাম্বার কর্ণ, এক নাম্বার কর্ণ, দুই দ্বিতীয় বিন্দু প্লাস চতুর্থ বিন্দু মিলে হচ্ছে দ্বিতীয় কর্ণ, দ্বিতীয় কর্ণ। একটু লিখে রাখো, এই নোটটা সবাই একটু লিখে রাখো। চতুর্ভুজের ক্ষেত্রে যখন আমরা কর্ণ নিব, চতুর্ভুজের ক্ষেত্রে যখন আমরা কর্ণ নিব, তাহলে প্রথম বিন্দু প্লাস তিন নাম্বার বিন্দু মিলে হচ্ছে একটা কর্ণ, দ্বিতীয় বিন্দু প্লাস চতুর্থ বিন্দু বিন্দু হচ্ছে আমাদের দ্বিতীয় কর্ণ। যেমন তোমাকে এই প্রবলেমটাতে বলতেছে কি দেখো, এই প্রবলেমটাতে তোমাকে বলতেছে দেখাও যে এই বিন্দুগুলা একটা বর্গের শীর্ষবিন্দু, এই বিন্দুগুলো একটা বর্গের শীর্ষবিন্দু, এটা তোমাকে দেখাইতে বলছে। ওকে, সো আমরা যদি প্রথমে একটা একটা কাজ করি, আমরা প্রথমে একটা র্যান্ডমলি একটা চিত্র আঁকবো, জাস্ট একটা র্যান্ডমলি চিত্র আঁকবো, যদি তুমি চাও আর কি। ধরো আমরা পয়েন্টগুলোকে নামকরণ করবো, এটা হচ্ছে এ ওয়ান কমা থ্রি। মনে রাখবা এর বিপরীতে থাকবে তিন নাম্বার বিন্দু, তিন নাম্বার বিন্দু আছে কে টু কমা মাইনাস ফোর, তাহলে এটা হচ্ছে টু কমা মাইনাস ফোর। এর বিপরীতে আমি সি কে দিলাম, এর বিপরীতে সি থাকবে। এরপর এটাকে দিলাম বি, বি হচ্ছে কত ফাইভ কমা জিরো, বি এর বিপরীতে থাকবে চার নাম্বার বিন্দু D minus two comma minus one. এরপরে তুমি কি কি বের করবে এখান থেকে? এখান থেকে তুমি চার বাহু বের করবা, এ বি বাহু বের করো, এরপরে এসি বাহু বের করো, সরি এবি বাহু বের করো, এরপরে হচ্ছে তুমি এখান থেকে বিসি বাহু বের করো, এরপরে সিডি বাহু বের করো, তারপর হচ্ছে এডি বাহু বের করো। তাহলে চারটা বাহু বের হয়ে যাবে, চারটা বাহু বের হয়ে গেল, তাই না? তাহলে এরপর তোমার কর্ণ বের করতে হবে, কর্ণ বের করতে হবে, কর্ণ এসি বের করো, কর্ণ এসি বের করো, তারপর হচ্ছে কর্ণ বিডি বের করো, কর্ণ বিডি বের করো, বের করে ফেললাম। তো তুমি দেখলা যদি চার বাহু সমান হয়, যদি চার বাহু সমান হয়, যদি চার বাহু সমান হয় এবং কর্ণ দুটো যদি সমান হয়, চার বাহু সমান এবং কর্ণ দুটো যদি সমান হয়, তাহলে এটা একটা বর্গক্ষেত্র আসবে, তাই না? তাহলে তোমার উদ্দেশ্য হচ্ছে এই চার বাহু সমান প্রমাণ করা এবং এই কর্ণ দুইটা সমান প্রমাণ করা। অর্থাৎ তুমি যখন মান বের করবে তখন দেখবে এটা সমান চলে আসছে, তাহলে তুমি লিখতে পারবা এ বি সি ডি বিন্দুগুলা একটা বর্গের শীর্ষবিন্দু। বুঝতে পারছো? তোমার উদ্দেশ্য কি? এ বি বের করা, বিসি বের করা, সিডি বের করা, এডি বের করা, এরপর কর্ণগুলো বের করা। বের করতে পারবা না? দূরত্বের কনসেপ্ট দিয়ে পারবা আশা করি, ঠিক আছে?
এরপর আসো ম্যাথ নাম্বার টুতে। এখানে বলছে কি, দেখাও যে বিন্দুগুলো একটা রম্বসের শীর্ষবিন্দু। ঠিক সেম কাহিনী, তুমি হচ্ছে একটা চিত্র আঁকবা, সুন্দর মতো একটা চিত্র আঁকবা। প্রথম বিন্দুটাকে তুমি এ ধরো, A one comma one, B minus four comma thirteen, এরপর সি এইট কমা এইট, এটা হচ্ছে D thirteen comma minus four. তুমি বাহুগুলো বের করো, প্রথমে এ বি বের করো, এরপরে এখান থেকে বিসি বের করো, এরপরে এখান থেকে তুমি সিডি বের করো, এরপরে এখান থেকে তুমি এডি বের করো। চারটা বাহু বের করে ফেললাম। চার বাহু বের করার পরে এরপর কর্ণগুলো বের করবা, কর্ণ এসি বের করবা, কর্ণ এসি বের করবা, এরপর এখান থেকে কর্ণ বিডি বের করবা। তো কর্ণগুলো বের করে ফেললাম। বের করার পরে দেন তুমি দেখবা চার বাহু সমান, চার বাহু সমান, এই দুইটা অসমান, এই দুটো অসমান। এটা তুমি মান বের করলে তারপর বুঝতে পারবা, মানগুলো যখন বের করবে তখন বুঝতে পারবা। তো যেহেতু সমান হয়ে গেছে তাহলে এগুলো কি রম্বসের শীর্ষবিন্দু। বুঝতে পারছো? বোঝা গেছে ভাই? ঠিক সেম ভাবে এগুলা প্রমাণ করতে পারবা না, ওই যে তোমাকে প্রথমে যেটা লিখে দিয়েছিলাম ওগুলা বাহু বের করবা, বিপরীত বাহু সমান পাবা, কর্ণ বের করবা, দেখবা সমান আসে নাই, তাহলে সমত্রিক। পারবা না? এগুলো তোমাদের জন্য হোমওয়ার্ক, আমি রেখে দিচ্ছি এগুলা, আয়তের শীর্ষবিন্দুগুলো হোমওয়ার্ক। আচ্ছা, তোমাকে এখন বলছে হচ্ছে দেখাও যে এই বিন্দু চারটি একটি ট্রাপিজিয়ামের শীর্ষবিন্দু, এটা তোমাকে দেখাইতে বলছে। তো ট্রাপিজিয়ামটা আমি করে দিই, বাকিটা তোমরা একটু হোমওয়ার্ক করিও। তো দেখো আমি প্রথমে একটা র্যান্ডম একটা ট্রাপিজিয়াম আঁকি। ধরো এটা হচ্ছে আমাদের একটা ট্রাপিজিয়াম, এটা হচ্ছে আমাদের একটা trapezium A B C D, এটা একটা ট্রাপিজিয়াম। এ বিন্দু হচ্ছে টু কমা ফোর, বি বিন্দু হচ্ছে সিক্স কমা ফোর, সি বিন্দু হচ্ছে টেন কমা সেভেন, আর ডি বিন্দু হচ্ছে minus one comma seven, minus one comma seven, ঠিক আছে? সো আমি কি করবো এখান থেকে, আমি হচ্ছে এখান থেকে বের করব এবি রেখার ঢাল বের করব, এবি রেখার ঢাল বের করব, সিডি রেখার ঢাল বের করব। ঢাল বের করে আমরা দেখি। তাহলে এখান থেকে হচ্ছে তুমি প্রথমে এখান থেকে হচ্ছে প্রত্যেকটা বাহুর ঢাল বের করবা। আগে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বের করতাম, এখন ঢাল বের করব, এবি রেখার ঢাল বের করব। তো ঢাল কেমন বের করে ভাইয়া? যদি তোমার কাছে দুইটা বিন্দু দেওয়া থাকে, ধরো P X one comma Y one দেওয়া আছে, Q X two comma Y two দেওয়া আছে, তাহলে এই রেখার ঢালকে আমরা এম ধরি। তাহলে এম সমান হচ্ছে Y one minus Y two divided by X one minus X two, অর্থাৎ উপরে উপরে কুটিদ্বয়ের অন্তর, নিচে ভুজদ্বয়ের অন্তর, এটা আমরা দেখছিলাম তাই না? তো এবি রেখার ঢাল যদি আমরা বের করি কত আসে দেখো, এবি রেখার ঢাল তাহলে four minus four, four minus four আর নিচে কত সিক্স মাইনাস টু।
জিরো চলে আসছে, তাই না? এরপরে তুমি সিডি রেখার ঢাল বের করো, সিডি রেখার ঢাল কত আসে দেখো, সিডি রেখার ঢাল আসবে seven minus seven, seven minus seven আর ten plus one equals to কত আসছে? জিরো আসছে। তারপর তুমি হচ্ছে এডি রেখার ঢাল বের করো, এডি রেখার ঢাল, এডি রেখার এডি রেখার ঢাল বের করো, এডি রেখার ঢাল কত আসছে? Seven minus four divided by minus one minus two, minus one minus two, তাহলে কত আসে? উপরে থ্রি, নিচে মাইনাস থ্রি, তাহলে মাইনাস ওয়ান আসে। এরপরে বিসি রেখার ঢাল বের করো, বিসি রেখার ঢাল সমান আসবে seven minus four divided by ten minus six, তাহলে এটা আসবে থ্রি বাই ফোর। তাহলে এখন তুমি দেখতেছো এই জায়গায় দুইটা ঢাল সমান, দুইটা বাহুর ঢাল সমান, অর্থাৎ আমরা বলতে পারি এবি রেখার ঢাল আর সিডি রেখার ঢাল সমান। এবি রেখার এবি রেখার ঢাল ইকুয়ালস টু সিডি রেখার ঢাল, সিডি রেখার ঢাল, তো ঢাল সমান মানে কি? তারা সমান্তরাল, সুতরাং এবি সমান্তরাল সিডি, এটা আমরা বলতে পারি এবি সমান্তরাল সিডি। আবার এখানে আমি দেখতেছি হচ্ছে এডি রেখার ঢাল এবং সিডি বিসি রেখার ঢাল কি নয়? সমান নয়, বিসি রেখার ঢাল সমান নয়, তার মানে হচ্ছে এডি তোমার সমান্তরাল নয়, কার কি? এডি এবং বিসি সমান্তরাল নয়, এডি এবং বিসি সমান্তরাল নয়। তার মানে আমরা লিখতে পারি এখান থেকে, তাহলে যেহেতু দুইটা বাহুর ঢাল সমান আসে তারা সমান্তরাল, আবার দুইটা বাহুর ঢাল অসমান আসে তারা অসমান্তরাল, তাহলে এটা কখন পসিবল? যখন এটা ট্রাপিজিয়াম হবে। তাহলে এটা একটা ট্রাপিজিয়াম প্রমাণিত, বুঝতে পারছো? তাহলে এতটুকুই আমাদের হচ্ছে জ্যামিতিক আকৃতি, এতটুকুর মধ্যেই থাকবে। সো আমরা নেক্সট ক্লাস হচ্ছে পোলার স্থানাঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। আজকে এতটুকু পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা। নেক্সট ক্লাসে দেখা হবে, বাই।